বিষ্ণুপুর গ্রামের লোকজন বেশিরভাগই কৃষক। তাদের নিজেদের কোনো জমি না থাকলেও অন্যর জমিতে ফসল উৎপাদন করেন তারা। আর এতেই যেন নিজেদের জীবনের সার্থকতা খুঁজে পায় বিষ্ণুপুরের গ্রামবাসী। প্রতিদিনের ন্যায় আজও কোদাল হাতে উঠানে দাঁড়িয়ে আছে নিতাই। গ্রামের মোড়ল হরিপদ বাবুর জমিতে কাজ করতে যাওয়ার জন্য এই শীতের মধ্যে বেরিয়ে পড়েছে নিতাই। উঠানে বসে রান্না করছে নিতাইয়ের স্ত্রী সাবিত্রী।
আমি বেরোচ্ছি, তুমি এদিকটা একটু সামলে রেখো কেমন? আর মায়ের দিকটা একটু লক্ষ্য রেখো।
ঠিক আছে গো, তুমি এসব নিয়ে কোনো চিন্তা করো না, আমি সব কিছু দেখে শুনে রাখবো। তুমি শুধু ঠান্ডা মাথায় কাজে যাও।
ঠান্ডা মাথায় কাজে যাব কি গো, পুরো শরীরই যে আমার ঠান্ডা বরফ হয়ে আছে।
আজ অবশ্য আকাশে কুয়াশাও বেশ ঘন। এই শীতে যদি তোমার বাইরে যেতে ইচ্ছে না করে তবে যেও না।
যাব না বললে কি আর হবে গিন্নি? মায়ের ওষুধ, ঘরের বাজার, চাউল, আবার মাসির কিস্তি, বাচ্চাদের স্কুলের বেতন, সবকিছু তো ওই রোজ কাজের থেকেই আসে। একদিন কাজে না গেলেই একদিনের পয়সাই লস। কমসে কম মায়ের ওষুধটা তো আনতে হবে।
তা অবশ্য ঠিক, গদাই যে একটু মাঝে মধ্যে মায়ের দায়িত্ব নেবে সেটাও তো করে না।
থাক গিন্নি, গদাই ছোট মানুষ, সে যা ইচ্ছে করুক। তুমি সে ওসব নিয়ে মন খারাপ করো না। আমি আসছি কেমন? দাঁড়িয়ে কথা বলতে গেলে আবার দেরি হয়ে যাবে। দেরি হলে জানোই তো হরিপদ বাবু কেমন।
ঠিক আছে ঠিক আছে, যাও।
সাত সকালে বারান্দায় চেয়ার পেতে বসে আছেন হরিপদবাবু। হরিপদবাবু বিষ্ণুপুর গ্রামের মোড়ল। গ্রামের মোড়ল হলেও গ্রামের লোকজনের কম নিজের কথাই ভাবতেই বেশি ভালোবাসেন তিনি। তার পাশেই দাঁড়িয়ে আছে কালু। কালু হচ্ছে হরিপদবাবুর খাস চামচে।
হ্যাঁ রে কালু, এদিকের কি খবর? জমিতে গিয়েছিলি? নিতাই গদাই জমিতে কাজ শুরু করেছে তো, নাকি ঘন কুয়াশা দেখে কাজে ফাঁকি দিচ্ছে? আজ্ঞে কর্তা, নিতাই দাদা তো কাজে ফাঁকি দেওয়ার মানুষ নন, তবে গদাইয়ের কথা কিছু বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না। বলি যা যাচ্ছে না মানে কি? তুই সেদিকে একটু নজর দিবি না?
আজ্ঞে কর্তা, বাড়িতে একটু কাজ ছিল তো, তাই ওদিকে যেতে পারিনি।
যেতে পারবি না মানে কি? আর বাড়িতে তোর কাজটা কি শুনি?
কর্তা, আপনিই তো সকালে ভ্যান নিয়ে বাজারে পাঠালেন, বললেন দুই বস্তা চাল বিক্রি করে বড় মাছ আর সবজি আনতে।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এখন যা শিগগির, জমিতে গিয়ে দেখ নিতাই গদাই কি করছে। কাজে ফাঁকি দিলে আমাকে এসে বলবি সবটা।
আজ্ঞে কর্তা।
কি গো দিদি, তোমার দেখছি এখনো রান্না বান্না শেষ হয়নি। আমার আবার রান্না বান্না খাওয়া দাওয়া সব শেষ। এত দেরি করে রান্না বান্না তোমার দেবর আবার পছন্দ করে না। তোর আর ঝামেলা কিসের রে ছোট? আলা নেই ঝালা নেই, মানুষ দুজন, রান্না বান্না সব তো তাড়াতাড়িই হবে। এদিকে আমার দেখ কত জ্বালা।
এমন সময় ঘরের ভেতর শুয়ে থাকা নিতাইয়ের মা বিমলা দেবী কাশতে শুরু করলেন। কাশতে কাশতেই এক গ্লাস জল খেতে চাইলেন তিনি। বৌমা, ও বৌমা, আমাকে এক গ্লাস জল দাও দেখি। জল তেষ্টায় যে গলাখানা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে।
আসছি মা।
এরপর গায়ত্রীর দিকে তাকিয়ে এক গ্লাস জল শাশুড়ির কাছে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করল সাবিত্রী।
ও ছোট, দেখছিস তো আমার হাত দুটো বন্ধ। যা না যা, গিয়ে মাকে এক গ্লাস জল দিয়ে আয় না। না বাবা না, আমি এসব কাজ করতে পারবো না। সে তুমি দেবার তুমি দাও গিয়ে। এমন করে বলছিস কেন রে? উনি কি আমার একারই শাশুড়ি? তোর শাশুড়ি না? আমি যদি তোমার বাড়িতে এখন না আসতাম তখন কি করতে? কি আর করতাম রে, কষ্ট হলেও আমি নিজে গিয়ে দিতে আসতাম। এখনো সেটাই করো।
এই বলেই বাড়ি থেকে বেরিয়ে গেল গায়ত্রী। আর অবাক চোখে গায়ত্রীর যাওয়া দেখতে লাগলো সাবিত্রী।
কেমন মেয়ে মানুষ রে তুই, একজন বয়স্ক মানুষকে তুই এক গ্লাস জল দিতে পারলি না?
এই বলে নিজেই জলের গ্লাস নিয়ে ঘরের ভেতরে চলে গেলেন সাবিত্রী।
হ্যাঁ রে গদাই, অমন ধীরে ধীরে কোদাল মারছিস কেন রে? শরীরখানা কি তোর খারাপ লাগছে?
আর বলো না দাদা, কাল থেকে জ্বর, এখন মনে হচ্ছে জ্বর বেড়ে গিয়েছে।
দেখো কাণ্ড, জ্বর নিয়ে কেউ জল কাদার কাজে আসে?
হরিপদ বাবুকে তো চেনোই, কাজ না আসলে এক গাদা কথা শুনিয়ে দেবে।
সে তুই কথা শোনার ভয়ে শরীরের কষ্ট দিবি নাকি? যা যা, শিগগিরে বাড়ি যা। সে হরিপদ বাবুকে যা বলার আমিই বলবক্ষণ।
ঠিক আছে দাদা, আমি তবে বাড়ি গেলাম। গদাই চলে যাওয়ার পর একা একা মাটি কাটতে কাটতে যেই ক্লান্ত হয়ে পড়েছে নিতাই। কোদালটা হাত থেকে রেখে দিতেই তার সামনে এসে দাঁড়ালো কালু। এ কি নিতাইদা, তুমি কাজ ছেড়ে দাঁড়িয়ে আছো কেন?
সকাল থেকে একটানা কাজ করছি, শরীরটা ভীষণ ক্লান্তি লাগছে, তাই ভাবলাম একটু জিরিয়ে নিয়ে কাজ করি।
তোমাদের আর কি বলবো বলো, কাজে ফাঁকি দেওয়ার জন্য যত শত বাহানা খুঁজো। কিন্তু গদাই কোথায়?
গদাই এসেছিস কাজে? ওর ভীষণ জ্বর,
তাই তাকে তুমি বাড়ি পাঠিয়ে দিলে। তোমাদের নিয়ে আর পারছি না। কর্তা কিন্তু ভীষণ রেগে গিয়েছে। ঠিকভাবে কাজ করো বুঝলে, নইলে যে কবে কাজ ছাড়িয়ে দেবে আমি নিজেও জানি না। ঠিক মতো কাজ করো, আমি যাচ্ছি।
ঠিক আছে।
কালু চলে যাওয়ার পর আবারও মাটি কাটতে শুরু করলো নিতাই। কোদাল দিয়ে মাটিতে একটা কোপ দিতেই কোদালের মাথায় কেমন খটাস করে উঠল। শব্দটা কিসের বোঝার জন্য আবারও কোপ দিল নিতাই। এরপর দেখলো সেখানে একটা হাঁড়ি দেখা যাচ্ছে।
এ কি, এটা যে একটি হাঁড়ি! শুনেছি মাটির নিচে এমন জাদুর হাঁড়ি পাওয়া যায়, কিন্তু এটা তো একটা সামান্য পিতলের হাঁড়ি। আমারও যা কপাল, এই পোড়া কপালে কোনো কিছুই ঠিকভাবে মিলল না। পিতলের হাঁড়ি নিয়ে আর কি করব, তার চাইতে ওকে এখানেই রেখে যাই।
এ আমাকে রেখে যেও না, দয়া করে আমাকে তোমার বাড়ি নিয়ে যাও। এরপর রাতের বেলা আমাকে বের করো।
কিন্তু
কোনো কিন্তু না, তোমাকে যা বলছি তুমি তাই করো না গো।
ঠিক আছে।
এরপর গামছা দিয়ে পেঁচিয়ে সেই জাদুর হাঁড়িটাকে নিয়ে বাড়ি চলে গেল নিতাই। জাদুর হাঁড়ির কথা মতো রাতের বেলা সেই হাঁড়ি নিয়ে উৎসুক হয়ে বসে আছে নিতাই আর সাবিত্রী।
হ্যাঁ গো, এটা কি সত্যি কথা বলে? আমার যে বিশ্বাস হচ্ছে না গো।
বিশ্বাস করো গিন্নি, আমি সত্যি সত্যি ওর কথা শুনেছি।
হ্যাঁ গো হ্যাঁ, আমি সত্যিই কথা বলতে পারি। কিন্তু তুমি কে গো? আর তুমি আমাদের কাছে কি চাও? আমি একটা জাদুর হাঁড়ি। আমার ভেতরে তুমি যা দেবে আমি তোমাকে তার দ্বিগুণ করে দেব।
এসব তুমি কি বলছো? সত্যি কি তুমি জাদুর হাড়ি?
বিশ্বাস না হলে আমার ভেতরে কিছু দিয়েই দেখো না। হ্যাঁ গো, এই দেখো, সত্যি সত্যি পয়সাগুলো দ্বিগুণ হয়ে গিয়েছে। এটা তো সত্যিই জাদুর হাঁড়ি। আজ থেকে তোমরা যা চাইবে আমি তোমাদের তাই দেব, কিন্তু তোমাদের সর্বদা একটা কথা মনে রাখতে হবে, যদি কখনো তোমাদের মাঝে লোভ আসে তখন কিন্তু আমি তোমাদের আর কিছুই দেব না।
ঠিক আছে, আমাদের এই কথাটা সব সময় মনে থাকবে।
এরপর কেটে গেল বেশ কয়েকটা দিন। এই কয়েকদিন বেশ পরিবর্তন হয়ে গেল নিতাইয়ের সবকিছুই, যা দেখে গ্রামের সকলেরই মুখে মুখে নিতাইয়ের নাম। হঠাৎ কোনো গুপ্তধন পেয়ে নিতাই এরূপ পরিবর্তন হয়েছে। রাস্তা দিয়ে ব্যাগ, বাজারে যাওয়ার পর বড় মাছ কিনে নিয়ে হেঁটে যাচ্ছে নিতাই, যা দেখে বেশ অবাক হয়ে গেল গদাই।
কিরে দাদা, তোর হাতে এত বাজার, ঘটনা কি? আবার কতদিন পেরিয়ে গেল তুই কোনো কাজেও যাচ্ছিস না, কি হয়েছে বলতো? কি আর হবে, বেশ কিছুদিন টানা কাজ করেছি, তাই এমন কাজ থেকে অবসর নিয়েছি। আর বাজার, অনেকদিন ধরেই তো বৌদি বলছিল বড় মাছ খাবে, তাই এগুলো নিয়ে যাচ্ছি।
না রে দাদা, তোর কথাটা ঠিক বিশ্বাস হলো না। সত্যি করে বল তো, তুই কি মায়ের থেকে জমি নিজের নামে লিখে নিয়েছিস আর সেগুলো বিক্রি করে এগুলো করছিস?
একদম বাজে কথা বলবি না গদাই, সরে যা সামনে থেকে, সরে যা বলছি।
ঠিক আছে যা, আমিও দেখছি তুই কিভাবে মায়ের জমি একা ভোগ করিস। কর্তা, খবর শুনেছেন?
কি খবর শুনি, কি হয়েছে?
এদিকে গ্রামের লোকজন নিতাই দাদাকে নিয়ে যা বলছিল, মনে হচ্ছে তার সব কটাই মিথ্যে।
তাই নাকি? কিন্তু তুই কিভাবে জানলি? আর গুপ্তধন যদি নাই পাবে তবে নিতাইয়ের এত ঠাটফাট কিসের?
গদাইদা তো নিতাইদাকে রাস্তায় ধরে যা নয় তা বলল। গদাই এটাও বলল নিতাই দাদা নাকি তাদের দুই ভাইয়ের জমি একা আত্মসাৎ করছে আর সেগুলো বিক্রি করে খাচ্ছে।
হুম, হতে পারে। সে যাদের যা খুশি করুক, আমাদের কি? হ্যাঁ, কিন্তু নিতাইয়ের জমিখানা বিক্রি করলো কার কাছে? পারলে সেই খবরটা নিয়ে আয়।
ঠিক আছে কর্তা। কয়েকদিন পর রাতের বেলা নিতাই আর তার স্ত্রী ঘুমিয়ে পড়েছে। ঠিক তখনই তাদের বাড়িতে প্রবেশ করলো গদাই ও কালু। দুজন দুদিক থেকে ঢুকে পড়ায় কেউ কাউকে দেখতে পেল না। দুজন নিতাইয়ের বাড়ির সবগুলো ঘর তন্ন তন্ন করে খুঁজেও কিছুই পেল না। কোনো গুপ্তধন বা জমির দলিল না পেয়ে হতাশ হয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল কালু। আর নিতাইয়ের থাকার ঘরে চুপি চুপি প্রবেশ করলো গদাই। তাদের মাথার কাছে আলতো করে হাত দিতেই সেখানে একটা হাঁড়ি দেখতে পেল গদাই। কোনো কথা না বলে, কোনো সাড়া শব্দ না করে হাঁড়ি নিয়ে বেরিয়ে গেল গদাই।
হায় রে হায়, আমার পাতিল! ওগো, আমার পাতিল কে নিয়ে গেল গো? বলি কে কে করলো আমার এত বড় সর্বনাশ? আমার ভালো কার পরাণে সইল না গো।
এভাবে কান্নাকাটি করো না গিন্নি। ওই জাদুর হাড়ি আমাদের ভাগ্য যতদিন বরাদ্দ ছিল ততদিনই ওটা আমাদের ছিল। এখন হয়তোবা ওটা আমাদের ভাগ্যে নেই। আর তাছাড়া ওই হাড়ি যে নিয়েছে সে লোভ করেই নিয়েছে, সে নিয়ে গিয়েও কোনো লাভ করতে পারবে না।
অন্যের ক্ষতি করে কি আর নিজেদের লাভ করা যায় গো? তুই যখন জেনে গিয়েছিস আমার কাছে জাদুর হাড়ি আছে, তখন আমার কাছে এসে বললেই না কেন আমাকে একটু টাকা এনে দাও, আমি দিতাম। তুই চুরি করলি কেন? এখন যে তোর হলো না, আমারও হলো না।
তার মানে কে নিয়েছে তুমি জানো?
আমি নিশ্চিত এটা তোমার ছোট ভাই আর তার বউয়ের কাজ।
এমন সময় ঘরের ভেতর থেকে কথা বলে উঠল বিমলা দেবী। তোরা এত কান্নাকাটি করিস না রে, যে তোদের ক্ষতি করেছে বিধাতা তাদেরকেও শান্তিতে থাকতে দেবে না, তোরা দেখিস।
এই তো এই তো সেই জাদুর হাড়ি, এটার কথাই তোমাকে আমি বলেছিলাম।
কিন্তু গিন্নি, তুমি এই জাদুর হাড়ির কথা জানলে কি করে?
আমি সেদিন রাতে লুকিয়ে লুকিয়ে দিদির ঘরে গিয়েছি। দাদা আর দিদি এটার ভেতর থেকে পয়সা দিয়ে দ্বিগুণ পয়সা বের করলো।
তাই নাকি? তাহলে চলো আমরাও পয়সা দেই।
পাগল নাকি? এতে পয়সা কেন দিব? আমার যে গয়নাগুলো আছে না, ওগুলো দেব।
এই বলেই জাদুর হাড়ির ভেতরে গয়নাগুলো দিয়ে দিল গায়ত্রী। গয়না দেবার পর অধিক আগ্রহ সেদিকে তাকিয়ে রইল সেম, কিন্তু জাদুর হাড়ির ভেতর থেকে কোনো গয়না দ্বিগুণ হয়ে বেরিয়ে এলো না।
এ কি, আর মধ্যে থেকে গয়না বের হচ্ছে না।
তুমি যে বললে এটাই নাকি একটা দিলে দ্বিগুণ হয়, কিন্তু তুমি যেগুলো দিলে সেগুলো তো বের হচ্ছে না।
এ কি, জাদুর হাড়ির ভেতর সবকিছু ছাই হয়ে গেল কেন? হায় রে আমার গয়না! বেশি লোভ করলে এমনটাই হয়। তোরা লোভী, তোরা অন্যকে দেখে হিংসা করিস, সেজন্যই আমি তোদের সাথে থাকলাম না।
এই বলেই অদৃশ্য হয়ে গেল সেই জাদুর হাড়ি। আর নিজেদের ভুল বুঝতে পেরে অনুতপ্ত হলো গদাই ও গায়ত্রী।